আমাদের বাসার আশেপাশের যা শুকনো পাতা আছে এগুলো দিয়ে আজকে বাসায় আগুন ধরানো হয়েছে। শীতের দিন বলে কথা, তাই না? হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম। আমি শিলা চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ঘুম থেকে উঠেই সাংসারিক যে সকালের কাজকর্ম আছে সেগুলো শেষ করে এখন যাচ্ছি ডক্টরের কাছে। কে অসুস্থ বলুন তো? আমার মেয়ে। এই সময় কিন্তু বাচ্চাদের ঠান্ডা জ্বর লেগেই থাকে। আর আমার মেয়ের এখনও ঠান্ডা জ্বর আসেনি, তবে কানে প্রচুর ব্যথা, শুধু কান ধরে ধরে কান্না করে। তো দেখেন আমরা এসেছি বাইকে করে, বাট এখানে রাস্তার কাজ করাতে আমাদের বাইকটা নিউ মার্কেটে রেখে এসেছি পার্কিং লটে। আর এখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো এতটুক তো হেঁটে আসা গেছে, তারপর আর দেখি যাওয়া যাবে না। এর জন্য আবার দেখেন বাজারের ভিতর যে কাঁচামালের রাস্তা আছে, মানে কাঁচামাল যে বিক্রি করে সেখানের সেই রাস্তা ধরে এখন যাচ্ছি আবার সেই ডক্টরের কাছে, যাতে খুব সহজে যেতে পারি। আর আমি আমার মানে বিয়ের পর থেকে আজকেই প্রথম এখানটায় এসেছি, আগে কখনোই আসা হয় না। দেখা যায় আমি যে কাজে আসি হয়তো ডক্টরের কাছে যাওয়ার জন্য, নয়তো কিছু টুকটাক কেনাকাটার জন্য, ওইটা ওদিক থেকেই সেরে যাওয়া যায়। তো কাঁচা বাজার সম্পর্কে এরকম মানে এবারই ফার্স্ট আইডিয়া হলো, আজকেই ফার্স্ট শ্বশুরবাড়িতে এসে ঢুকা হলো। তো যাই হোক, ভালোই হয়েছে রাস্তার মানে ঠিক করার কারণে আজকে ওই দিকটায় যাওয়া হলো। তো এই দেখেন এখানেও আরও অনেক কাজ বাকি আছে, মোটামুটি অনেক দিন সময়ই লাগবে। তো কাঁচা মালের বাজার পার করে এসেও কিন্তু আমরা বেশ কিছুটুকু জায়গা হেঁটে তারপর এই তো এই একটা ফার্মেসির দোকানে এসেছি। আমাদের মানে এই এলাকাতে, আমার শ্বশুরবাড়ির এলাকায় এই দোকানের ওষুধগুলো খুবই কাজের। এই যে দেখতে পাচ্ছেন দোকানের ভিতর চলে এসেছি। মুস্কান কয়েকদিন ধরে খুবই কান্নাকাটি করে, কান ধরে ধরে। আমি ভাবছি ওকে আমি জোর করে খাওয়াই বলে হয়তো বা কান্নাকাটি করে, তারপর এর জন্য হয়তো ডাক্তারের কাছে আসা যে দেখাতাম ওর কি সমস্যা আসলে। তারপর ওর কানে একটা ড্রপ দিয়ে দেয়, এটা নিয়ে আবার চলে আসি মুস্কানের জন্য কিছু টুকটাক হাবিজাবি কেনাকাটা করার জন্য। মুস্কানের জন্য ওর খাবারের হালকা পাতলা কিছু আগে খাবার নিয়ে নিচ্ছে, তারপর ওর ব্যবহারের যে শীতের কসমেটিক সেগুলো কিনবো, প্লাস আমাদেরও শীতের কিছু কসমেটিক কেনাকাটা করব। তো এই দেখেন সবসময় বেশিরভাগই এই দোকান থেকে মুস্কানের জন্য খাবার আইটেমগুলো কেনা হয়। তো এগুলো ছিঁড়ছিল আর মুস্কান দেখেন উপর হয়ে উঠে উঠে দেখছিল যে ওর জন্য আসলে কি কি নিচ্ছে। এখন আসলে যে জিনিসগুলো আগে অল্প টাকায় কিনতাম সেগুলো এখন দাম প্রায় সব কিছুরই মানে বাড়তে শুরু করেছে, বেড়ে গেছে। তো যাই হোক, এই তো মুস্কানের বাবা দেখে শুনে শুনে নিচ্ছিল মুস্কানের কি কি লাগবে আর কি কি কেনা লাগবে সেগুলো আমার কাছে জিজ্ঞেস করছিল। পরে ফাইনালি এই তো আমাদের সব কিছু কেনাকাটা শেষ, মানে যা কেনার লাগতো আর কি। তারপর বাসায় চলে আসি। বাসায় আসার পর দেখি আমার শ্বশুর বাজার থেকে 10 কেজি মাংস কিনে এনেছে। তো আমার শাশুড়ি এগুলো দেখে খুবই রাগ করছিল যে এগুলো কী মাংস। এখানে 10 কেজির মধ্যে হয়তো সলিড 2 কেজি মাংস আছে আর 8 কেজি হচ্ছে তেল মানে চর্বি আর হচ্ছে হাড়ের মাংস।
তো এগুলো মানে পুরাই লোকটা ঠকায় দিছে, এগুলো আমার শাশুড়ি বলছিল। তো যাই হোক, এটাই ছিল আমাদের ভাগ্যে আজকে। সাথে আরও এনেছে 2 ঝাঁকি ডিম, এগুলো শুধু আমাদের পরিবারের মানুষ খাওয়ার জন্য, আর মুস্কানের জন্য ডিম এনেছি আলাদা করে। তো এখন আবার দুপুরের জন্য কাটা বাছা করে রান্না বান্না করতে হবে। যাই হোক, এগুলো আবার গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, এগুলো আমার শাশুড়ি করে, যদিও আমি করি না। তো যাই হোক, দেখেন বাজারে গেছি মুস্কানকে ডক্টর দেখাতে, ফার্মেসি থেকে ওষুধ আনাতে, এর মধ্যে কত টাকা খরচ হয়ে গেল। এই তো মুস্কানের জন্য একটা ডাইপার নিয়ে আসলাম, যেহেতু এখন শীতের দিন ডাইপারটা বেশি লাগে, এক বস্তা অলরেডি শেষ করে ফেলেছি, আবার আরেক বস্তা নিয়ে আসছি। আর সাথে নিয়ে এসেছি মুস্কানের জন্য একটা লোশন আর একটা হচ্ছে ক্রিম ফেসের জন্য। আমাদের জন্য কিনেছি একটা গিসালিন, একটা অলিভ অয়েল তেল, আর একটা হচ্ছে আমার মাথার তেল। তো এগুলো দোকানে রেখে এসেছি, মনের ভুলে একটা ব্যাগ দোকানেই আছে। যাই হোক, মুস্কানের বাবা বিকেলে গিয়ে নিয়ে আসতে পারবে। আর আসার সময় আমাদের জন্য কিছু সিঙ্গারা নিয়ে এসেছি, আপাতত এখন হালকা পাতলা কিছু নাস্তা করার জন্য। মানে বাজারে গেলেই খরচ, মানে সব মিলিয়ে আজকে এখন মানে যাওয়ার জন্য পুরো 5000 টাকা খরচ হয়ে গেল। মানে এখনকার প্রসাধনীগুলো এত দাম, তারপর ডাইপার, মানে সব কিছু মিলিয়ে আজকেই শুধু 5000 টাকা খরচ হয়ে গেল। মানে হয়তো বা এগুলো আর ব্যবহারই করা যাবে না। তারপর যাই হোক, আমরা দুপুরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া শেষ করে বাহিরটায় এসে দেখলাম আমাদের বাসার এক ভাড়াটিয়া, উনি আসলে আশেপাশে সব ঝাড়ু দিয়ে আগুন ধরাচ্ছিল। এখন যেহেতু শীতের দিন আর আশেপাশে অনেক ময়লা হচ্ছিল, আর এর জন্য মহিলাটা মানে বাসার ভাবিটা এই সবগুলো পাতা এক পাশে জড়ো করে আগুন ধরিয়ে দিয়েছে। এতে এক হিসেবে ভালোই হয়েছে, আগুনের তাপও পাওয়া গেল আর জায়গাটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে উঠল। আমরা সবসময় আমাদের বাড়ির উঠোনটা ঝাড়ু দিয়ে রাখলেও বাড়ির এই পাশে গাছের তলাগুলো আমাদের ঝাড়ু দিয়ে ওঠা ওঠে না, কারণ আমাদের বাসার প্রতিটা জায়গায় এরকম, তো পুরো আশেপাশে তো আর ঝাড়ু দেওয়া সম্ভব না। এই জন্য আজকে এই তো ভাড়াটিয়া ভাবিটা সুন্দর করে ঝাড়ু দিয়ে সব মানে পরিষ্কার পরিচ্ছন্ন করছিল। আর আমাদের বাসার ভাড়াটিয়ার বেশিরভাগ মানুষই হচ্ছে পুরুষ সদস্য। ওনারা যেহেতু গার্মেন্টসে চাকরি করে, সময় পায় না, এর জন্য পুরুষদের কিন্তু কাজও এগুলো না যে ঝাড়ু দিবে, পরিষ্কার পরিচ্ছন্ন করবে। ওরা যে নিজের ঘরে থাকে সেটাই ঝাড়ু দেয় না, বাহিরটা তো দিবে দূরেই থাক। তো যাই হোক, এর জন্য আজকে মানে এটা মহিলা থাকার কারণেই কিন্তু ভাবিটা ঝাড়ু দিচ্ছিল। এই দেখেন আমাদের বাড়ির উঠোনটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে এপাশে এগুলো আবার ময়লা, মানে আমি ঝাড়ু দিতে দিতে জমাই, তারপর যখন অনেকগুলো হয় তারপর তুলে ফেলে দিই। তো যাই হোক, বিকেলবেলা গিয়ে মুস্কানের বাবা বাকি জিনিসগুলো নিয়ে এসেছে, মানে আমাদের যে কসমেটিকগুলো রয়ে গিয়েছিল। আর আসার সময় একটা আতা ফল এনেছে মুস্কানের জন্য 350 টাকা দিয়ে। এই আনারটার ওজন নাকি 700 গ্রাম, তার মানে বুঝতে পাচ্ছেন বেশ বড় সড়ো ছিল।
আমি আতা ফল দেখেছি, তবে এত বড় আতা ফল দেখিনি।
যাই হোক, আজকে সারাদিনের কাজকর্ম দেখে আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিয়ে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।